এই যে দেখেন আইসক্রিমের ফিনিশিংটা জাস্ট দেখবেন, এটা কিন্তু 10 মিনিট রাখার পরে এই অবস্থা। এই যে দেখেন সুন্দর আইসক্রিম বের হয়েছে, সরাসরি যদি দেখতেন তাহলে বোঝাইতে পারতাম। দেখেন কি পরিমাণ সুন্দর আইসক্রিম বের হয়েছে। শুধু কাঠি আইসক্রিম, তারপরে মোল্ড, এর র মেটেরিয়ালস কোথায় পাবেন, এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন।
এবং
আসসালামু আলাইকুম, JS Packaging মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মেশিনারিজ নিয়ে আমরা উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কাঠি আইসক্রিম আপনারা কিভাবে তৈরি করবেন। কাঠি আইসক্রিমের ভিতরে বুঝাইতে চাচ্ছি চকবার, মালাই, ললিস, এই টাইপের যে স্টিক আইসক্রিম যেগুলো আছে এটাকে কাঠি আইসক্রিম বলা হয়। এই টাইপের আইসক্রিমটা আপনারা কিভাবে খুব সহজে করতে পারবেন হাইজেনিক মেনটেন করে, সেটি বিষয়ে আজকে কথা বলবো। প্রথমেই যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার পাস্তুরাইজার মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনি যে কোনো ধরনের লিকুইড মিক্সার করতে পারবেন। যেমন যদি চকবার করতে চান, চকবারে যে আইসক্রিমের দুধ, চিনি, ফ্লেভার, স্টেবিলাইজার, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে সব একবারে আপনার 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে।
স্ট্রবেরি।
এইভাবে মিক্সিং হবে। এখানে আমি যদি কন্ট্রোল বক্সের ভিতরে দেখাই, এখানে আপনার কন্ট্রোলিং সব সিস্টেম দেওয়া আছে। এখানে তাপমাত্রা সেট করে দিবেন, এখানে আপনার কি পরিমাণ স্পিডে আপনি করতে চান এটা এখানে ইয়া দিয়ে। মিক্সারটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা আমি ডাইরেক্ট ফরমাতে নিচ্ছি। আপনারা এই যে এখানে ধরবেন, ধরার পরে এই যে এখান থেকে আপনার প্রোডাক্টটা বের হবে। এই যে আপনার এখান থেকে এখানে চাবি সিস্টেম ভাল্ব দেওয়া আছে, এখানে আপনার ডাইরেক্ট এখানেও নিতে পারবেন, যে কোনো পাত্রে এখান থেকে আপনার নিয়ে কাজ করতে পারবেন। আমার এখানে নেওয়া শেষ হয়ে গেছে, এই যে আমার এখানে পরিপূর্ণভাবে হয়ে গেছে। এখন ফরমাতে আপনার লিকুইডটা নেওয়া হয়ে গেছে। এখন এই স্টিক হোল্ডারে আইসক্রিমের যে স্টিক গ্লান আছে এখানে এটা দিতে হবে। কিভাবে দিতে হয় আমি সেটাও দেখাই। এই যে জাস্ট শুধু এখানে একটা একটা করে জাস্ট চাপ দিয়ে দিতে হবে। ভিতরে লক আছে, লক অটোমেটিকলি লকটা লক করে দিবে আর কি। স্টিক গ্লান কিন্তু স্টিক হোল্ডারে সাজানো হয়ে গেছে। এখন কি করতে হবে, এই যে জাস্ট শুধু এখানে খালি ঢোকাই দিতে হবে। ফর্মার ভেতরে কিন্তু স্টিক হোল্ডারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যে মূল যে মেশিনটা, এটা হচ্ছে আপনার candy ice cream making machine বা stick ice cream making machine বলা হয়। এটির মাধ্যমে এটা হচ্ছে আমাদের কন্ট্রোল ইউনিট। এখানে সব অটো কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, এখানে টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া আছে। এটা হচ্ছে কুলিং ইউনিট। আর এখানে আপনার কেমিক্যাল যুক্ত যে মিশ্রণ যে পানিটা আছে এখানে এটার ভিতরে দেওয়া আছে। এখন কি করব আমি, এই ইয়াটা এটার ভিতরে দিয়ে দেব। এই যে আমি এখন ফর্মাটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি।
এই যে আমার ফর্মাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই মেশিনটির প্রোডাকশন ক্যাপাসিটি যদি বলতে হয়, আপনার একসাথে এরকম ফর্মা বা ডাইস যেটা বলেন, একসাথে 8টা এই মেশিনে দিতে পারবেন। এক একটা ফর্মাতে 50 পিস করে আইসক্রিম হবে। আমাদের এখানকার মেশিনের ক্যাপাসিটি মিনিমাম হচ্ছে 4 ফর্মা, ম্যাক্সিমাম 20 ফর্মা, 25 ফর্মা, 30 ফর্মা পর্যন্ত মেশিন। আপনাদের যাদের এই টাইপের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্টকে রয়েছে। এবং মেশিনটা নিলে আমরা মেশিন চালানো কিভাবে চালাইতে হয় সব আমরা দেখাই দেবো এটা। আর এই মেশিনের বিদ্যুৎ ক্যাপাসিটি 220 ভোল্টও হয় এবং 440 হয়। ফর্মাটা মেশিন দেওয়া হয়ে গেছে, মেশিনটা রান অবস্থায় আছে এখন। 10 মিনিট পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে কি পর্যায়ে আইসক্রিমটা তৈরি হয় এটা আমরা লাইভ আপনাকে দেখাবো। দেখা হচ্ছে 10 মিনিট পরে। প্রিয় দর্শক, আমরা আমাদের আইসক্রিমটা এখন আমাদের মেশিনের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখেন কি পরিমাণ কুল্ড হলে আপনার বডি পর্যন্ত কিন্তু আইস জমে যায়। এই যে দেখেন বডি পর্যন্ত আইস জমে গেছে, তারপর আমার কি পরিমাণ কুল্ড হয়ে আছে এখন। আমরা 4টা ফরমাতে আইসক্রিম দিয়েছিলাম। এই যে আমি এখন বের করব, বের করে ফার্স্টে এখানে রাখছি। আইসক্রিমটা জমানোর পরে এটা যাতে দ্রুত বের হয় এই কারণে নর্মাল পানির ভিতরে এটা দিতে হবে। এই যে আমি নর্মাল পানির ভিতরে দিলাম। আমাদের কাছে কিন্তু আইসক্রিমের বিভিন্ন ক্যাপাসিটি হয়, যেমন এটা হচ্ছে 8 ফর্মা বিশিষ্ট মেশিন, আর আমার পাশে আর একটা আছে, এটা হচ্ছে 4 ফর্মা। এটাতে একসাথে 4টা ফর্মা, অর্থাৎ একবারে আপনি 200 পিস আইসক্রিম বের করতে পারবেন। আর ওইটাতে বের করতে পারবেন হচ্ছে আপনার একসাথে 400 পিস। আর আরেকটা মেশিন আমাদের প্রক্রিয়াধীন হচ্ছে, এটা হচ্ছে আপনার 16 ফর্মা, একসাথে আপনার 16টা ফর্মা এখানে দিতে পারবেন। এটি কাজটা প্রক্রিয়াধীন আছে, এটা এখনো কমপ্লিট হয় নাই, রিসেন্টলি কমপ্লিট হবে এবং আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দরভাবে আইসক্রিম কিন্তু তৈরি হয়ে গেছে, দেখছেন? আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 স্টার মোল্ড। এই মোল্ডে দেখেন কত সুন্দরভাবে আইসক্রিম বের হয়েছে। কিন্তু রাখলাম আমরা আরেকটার ভিতরে কি আইসক্রিম করছি আমরা সেটা দেখাই। এটাও কিন্তু নর্মাল পানির ভিতরে আমরা দিয়ে দিলাম। এটা কিন্তু 2 মিনিট রাখলে এটা আপনার অটোমেটিকলি বের হয়ে আসবে। এই যে আমি বের করলাম, এখন দেখেন এই যে রাখলাম, এই যে দেখেন কত সুন্দর আইসক্রিম বের হয়েছে। আপনি দেখেন আইসক্রিমের ফিনিশিংটা দেখেন, জাস্ট আপনি শুধু মানে সরাসরি যদি দেখতেন তাহলে বোঝাইতে পারতাম। দেখেন কি পরিমাণ সুন্দর আইসক্রিম বের হয়েছে। আমি এটাও রাখলাম এখানে। আমি 3 নাম্বার মোলটা আমি এখন এটার ভিতরে আবার নর্মাল পানির ভিতরে আমি এখানে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। আপনি এটার ভিতরে রাখলে এটা অটো বের হয়ে আসবে, তাহলে আপনাকে কত প্রেশার দেওয়া লাগবে না, একবার ইজিলি সিম্পলি ভাবে আপনি বের হয়ে যাবে। না, এই যে আমি বের করে নিলাম এখন। এই যে দেখেন আইসক্রিমের ইয়াটা দেখেন, ফিনিশিংটা জাস্ট দেখবেন। এটা কিন্তু 10 মিনিট রাখার পরে এই অবস্থা। আপনি যদি এর থেকে আরো বেশি হার্ড করতে চান তাহলে দেখা যাচ্ছে আর 2 মিনিট বেশি রাখবেন, তাহলে আরো বেশি হার্ড হয়ে যাবে। এই যে দেখেন আইসক্রিমের ফিনিশিংটা দেখেন, জাস্ট আমেজিং। এই কোয়ালিটি যদি আপনি আইসক্রিম করেন, বাজারে কিন্তু যে আইসক্রিমগুলো আছে, আপনি কিন্তু বড় বড় কোম্পানির সাথে এরকম কোয়ালিটিফুল আইসক্রিম করলে কিন্তু আপনার ইজিলি মার্কেট করতে পারবেন। আর আইসক্রিমটা হচ্ছে ছোট বড় সকলের পছন্দের এবং লোভনীয় খাবার। আমাদের আইসক্রিম বানানো কমপ্লিট। এখন এখান থেকে আপনার আইসক্রিমটা কিভাবে বের করবেন, জাস্ট সিম্পল, জাস্ট শুধু আপনার এই যে লোকটা আপনার এই ক্লিপটা চাপ দিবেন, এই যে দেখেন বের হয়ে গেছে। জাস্ট খাবেন। এই দেখেন আইসক্রিমের ফিনিশিং দেখেন, আমরা কিন্তু এটা রং দিয়ে টেস্ট করছি। এই যে আমি আরেকটা দেখাই, এই যে দেখেন, জাস্ট শুধু এখানে জাস্ট প্রেস, এই দেখেন আইসক্রিমের ফিনিশিংটা দেখেন। আমরা জাস্ট কিন্তু কালারিং দিয়ে বোঝানোর জন্য ইয়া করছি। দেখেন আইসক্রিমের ফিনিশিং দেখেন এবং হার্ড। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, আপনি এটা মোছা দেন, মোছা দেন। এই যে দেখেন, এই টাইপের যদি আইসক্রিম আপনারা করেন, আমাদের কাছে কিন্তু আইসক্রিমের সব ধরনের মেশিন আছে, শুধু কাঠি আইসক্রিম, তারপরে মোল্ড, এর র মেটেরিয়ালস কোথায় পাবেন, এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। এবং মেশিন কিনলে ফ্রি ইনস্টলেশনের সুবিধা তো আছেই। আর এই মেশিনটির মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার লোকাল আইসক্রিম ফ্যাক্টরিতে কিন্তু বিএসটিআই সহজে দেয় না, কারণ ওটা নোংরা পরিবেশ, আর নোংরা পরিবেশ থেকে বাঁচতে কিন্তু এই মেশিনের কোনো বিকল্প নাই। তাই যাদের এই আইসক্রিমের মেশিনটি প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে বিস্তারিত আলাপ করতে পারেন। ধন্যবাদ।